রামপুরের এক সাধারণ মহল্লায় গোবিন্দের জীবন ছিল ধীর আগুনের ওপর রাখা বাসনের মতো। বাইরে থেকে সব ঠিক মনে হলেও ভেতরে ভেতরে সবকিছু ফুটছিল। বিয়ের সাত বছর হয়ে গিয়েছিল এবং প্রতিটি দিন তাকে এই উপলব্ধি করাত যে সে তার নিজের স্ত্রী লতার চোখে কতটা ছোট। লতার স্বভাব শুরু থেকেই উগ্র ছিল, কিন্তু গোবিন্দ ভেবেছিল সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে। সে ভুল ভেবেছিল। লতার বাবা শহরের নামকরা ব্যবসায়ী ছিলেন এবং তিনি তার মেয়েকে সেই সব কিছু দিয়েছিলেন যা টাকা দিয়ে কেনা যায়, কিন্তু সংস্কার দিতে হয়তো ভুলে গিয়েছিলেন। গোবিন্দ একটি সরকারি স্কুলের শিক্ষক ছিল। বেতন ভালো ছিল, সম্মানজনক চাকরি ছিল, কিন্তু লতার জন্য এটা যথেষ্ট ছিল না। তার চাই বড় বাড়ি, দামি গাড়ি, বিদেশ ভ্রমণ এবং সেই সব কিছু যা তার বান্ধবীদের কাছে ছিল। লতা সেদিন সকালেও শুরু করল, তোমার মতো অপদার্থ মানুষ আমি দেখিনি। আমার বান্ধবী রিয়ার স্বামীকে দেখো, সে কত টাকা আয় করে, আর তুমি শুধু বই পড়িয়ে যাচ্ছ। গোবিন্দ চুপচাপ চা খাচ্ছিল। জবাব দিয়ে কি লাভ, তর্ক বাড়ত আর সারাটা দিন খারাপ হতো। সে শুধু বলল, লতা, আমি সততার সাথে কাজ করি, আমাদের কাছে সবকিছুই আছে। লতা হাসতে হাসতে বলল, সবকিছুর মানে কি তুমি জানো? বান্ধবীদের সামনে আমার লজ্জা লাগে যখন তারা তাদের বিদেশ ভ্রমণের গল্প করে। গোবিন্দ আর কিছু না বলে ব্যাগ নিয়ে স্কুলে চলে গেল। পথে সে ভাবছিল, তার কি দোষ? সে সবসময় লতার খেয়াল রেখেছে, তার সব যৌক্তিক দাবি পূরণ করেছে, তাও এই মহিলা কেন খুশি নয়? স্কুলে ছাত্ররা তাকে সম্মান করত, অভিভাবকরা প্রশংসা করত, কিন্তু নিজের বাড়িতেই সে একজন ব্যর্থ মানুষ ছিল। এই বিড়ম্বনা তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। সন্ধ্যায় যখন সে বাড়ি ফিরল, ঘরে নিস্তব্ধতা। লতা নিজের ঘরে ফোনে কারোর সাথে কথা বলছিল। সে শুনতে পেল সে বলছে, ইয়ার, আমি জানি না কতদিন এই একঘেয়ে জীবনে ফেসে থাকব। গোবিন্দের মধ্যে কোনো জোশ নেই, কোনো সাহস নেই। গোবিন্দের বুক ভেঙে গেল। সে রান্নাঘরে গিয়ে রান্না শুরু করল। হ্যাঁ, রান্না সে নিজেই করত, কারণ লতা এসব ছোট কাজ পছন্দ করত না। রাতে খাবারের সময় লতা আবার শুরু করল, আমার বাবা বলছিলেন তোমার কোনো বিজনেস শুরু করা উচিত, চাকরিতে কি রাখা আছে? গোবিন্দ বলল, লতা, আমার পড়াতে ভালো লাগে, এটা আমার প্যাশন। লতা উত্তর দিল, প্যাশন দিয়ে পেট ভরে না, টাকা চাই, বুঝলে? গোবিন্দ থালা সরিয়ে দিল। তার খিদে মরে গিয়েছিল। সে জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। পরের দিন স্কুলের প্রিন্সিপাল তাকে ডেকে বললেন যে তাকে সিনিয়র টিচার করা হচ্ছে এবং বেতনও বাড়বে। গোবিন্দ একটু আনন্দিত হল, ভাবল লতা হয়তো খুশি হবে। কিন্তু লতার জবাব সব আশা ভেঙে দিল। ব্যাস, এইটুকুই? আমার বান্ধবীর বোনের স্বামী মাসে লাখ লাখ টাকা আয় করে, আর তুমি হাজার টাকায় খুশি হয়ে যাও। এভাবে দিন কাটতে লাগল। লতা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ রইল না, সে গোবিন্দকে সামাজিকভাবে অপমানিত করা শুরু করল।
একদিন লতার বাবা মা বাড়িতে এলে লতা সবার সামনে বলল, বাবা, দেখছ তো এই আমার অবস্থা। গোবিন্দের শুধু বই নিয়ে কারবার, বাড়ির কোনো দায়িত্ব বোঝে না। তার শ্বশুরও বললেন, বেটা, মেয়েকে খুশি রাখা তোমার দায়িত্ব। লতা যদি অশান্তিতে থাকে তবে দোষ তোমারই। গোবিন্দ কিছু বলতে চেয়েও পারল না। বড়দের সাথে তর্ক করা তার সংস্কারে নেই।
স্কুলে এক অনুষ্ঠানে গোবিন্দকে সম্মানিত করা হবে। সে লতাকে বলল, তুমি আসবে না? আমার তোমার সাথে থাকা দরকার। লতা মুখ বেঁকিয়ে বলল, তোমার স্কুলের একঘেয়ে প্রোগ্রামে আমার কোনো আগ্রহ নেই, আমি শপিংয়ে যাচ্ছি। অনুষ্ঠানে সবার সাথে পরিবার ছিল, শুধু গোবিন্দ একাই ছিল। প্রিন্সিপাল তার প্রশংসা করে বললেন যে তার পরিবার নিশ্চয়ই গর্বিত হবে। গোবিন্দ শুধু হাসার চেষ্টা করল, কিন্তু ভেতরে সে চুরমার হয়ে যাচ্ছিল। বাড়ি ফিরে সে লতাকে খরচের কথা জিজ্ঞেস করতেই লতা রেগে গেল, তোমার কি? এটা আমার বাবার টাকা। গোবিন্দ বলল, লতা, আমরা স্বামী স্ত্রী, আমারও জানার অধিকার আছে। লতা চিৎকার করে বলল, অধিকারের কথা তুমি বলো না, তুমি আমাকে সেই জীবন দিতে পারোনি যার আমি হকদার। গোবিন্দ প্রথমবার গলা চড়িয়ে বলল, জেল? আমি তোমাকে কখনো কিছু করা থেকে আটকাইনি, কিন্তু আমার অপমান করো না। লতা হাসতে হাসতে বলল, লোকে যখন জিজ্ঞেস করে আমার স্বামী কি করে, আমার লজ্জা লাগে বলতে যে তুমি একজন সাধারণ শিক্ষক। গোবিন্দের পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে রাতে ডায়েরিতে লিখল, আজ প্রথমবার মনে হল এই সম্পর্কে আমি একা। এর কিছুদিন পর গোবিন্দের বাবার হার্ট অ্যাট্যাক হল। গোবিন্দ লতাকে বলল, চলো, বাবার অবস্থা খুব খারাপ। লতা পাশ ফিরে শুয়ে বলল, আমার ঘুম পাচ্ছে, তুমি যাও, আমি সকালে আসব। গোবিন্দ স্তব্ধ হয়ে গেল। হাসপাতালে ডাক্তার বললেন, চব্বিশ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ। গোবিন্দ একা রাত জেগে বাবার সেবা করল। লতা পরের দিনও এলো না। ফোন করে বলল সে বান্ধবীর পার্টিতে আছে। বাবা সুস্থ হয়ে বাড়ি ফিরে গোবিন্দের হাত ধরে বললেন, বেটা, আমি সব দেখছি। লতা তোমার সাথে কেমন ব্যবহার করে। ঘর সেখানে হয় যেখানে সম্মান আর ভালোবাসা থাকে। চার দেওয়াল দিয়ে ঘর তৈরি হয় না। ওই রাতে লতার বাবা ফোন করে গোবিন্দকে উল্টো দোষ দিলেন। গোবিন্দ ধৈর্যের বাঁধ ভেঙে সরাসরি জবাব দিল, আপনার কাছে ভুল খবর আছে। আমার বাবা মৃত্যুর মুখে ছিলেন আর লতা হাসপাতাল পর্যন্ত আসেনি, আমি একা ছিলাম। লতা রেগে এসে বলল, তুমি আমার বাবার সাথে এভাবে কথা বললে কেন? গোবিন্দ বলল, আমি যা সত্যি তাই বলেছি, তোমার লজ্জা হওয়া উচিত। আমার বাবা অসুস্থ ছিলেন আর তুমি একবার খোঁজ নাওনি। লতা নির্লজ্জের মতো বলল, ওরা তোমার বাবা মা, আমার নন। এই কথাটি গোবিন্দের জন্য শেষ সীমা ছিল। সে লতার চোখের দিকে তাকিয়ে বলল, আমি ডিভোর্স নেব, আমার নিজের সম্মান ফেরত চাই। লতা ভয় পেয়েও হাসার চেষ্টা করল, তুমি এটা করতে পারবে না, সমাজে তোমার কি সম্মান থাকবে? গোবিন্দ বলল, যে সম্মান তুমি আগেই কেড়ে নিয়েছ তার চেয়ে বেশি আর কি হারাব? গোবিন্দ আইনজীবীর সাথে যোগাযোগ করল। ছয় মাস পর তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেল।
গোবিন্দ আবার নিজের জীবন শুরু করল, স্কুল, বাবার সেবা এবং নিজের জন্য সময়। সে এখন শান্ত এবং খুশি। লতা করে তার ভুল বুঝতে পারলেও তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। ঘর তখনই ঘর হয়ে ওঠে যখন সেখানে মায়া এবং মমতা থাকে।